2026-এ আমাদের হৃদয়ের ভিতরে রক্ত খনন। কারণ কি? ওই যে দেখেন পিছে গরম পানির ট্যাঙ্কি রেখে দিছে, পাগল ফকির এক জায়গায় হলে বাইরে দিব। রজব মাসের 19 তারিখ আর 20 তারিখ খাজা বাবার দরবারে আসি, আজমিরে যাইতে পারি না, পাগল ফকির মানুষ, অনেকের টাকা পয়সা নাই, অনেকেই পাসপোর্ট করতে পারে না দেখে আজমির যাইতে পারে না। আজমিরওয়ালা খাজা বাবার দরবারে আসি প্রতি বছর, খাজার দরবারে আইসা আজমিরওয়ালারে স্মরণ করি। খাজা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সন্তান খাজা শরফুদ্দিন চিশতি বাজানের দরবারে প্রতি বছর আইসা আমরা 3 দিন ব্যাপী ওরস মাহফিল করি। আজকে 2026-এ আমাদের হৃদয়ের ভিতরে রক্ত খনন। কারণ কি? ওই যে দেখেন পিছে গরম পানির ট্যাঙ্কি রেখে দিছে, পাগল ফকির এক জায়গায় হলে বাইরে দিব। আরে কালকে রাইতে ওই পারতে পাগল সব এই পারে খেদাইছে, পাগলরা রাস্তার পাশে জায়গা নিছে, কোন জায়গার কোন পোলা পাই নাইসা পাগল গুলারে মারছে। এই মানুষগুলোরও চিনি না। আজকে আইন কোথায়? আজকে মানুষ রে মানুষ যে কি অবস্থা করতেছে সেই অবস্থা দেখার জন্য মানুষ কোথায় পাইতেছি না। মানুষ কারা আছে এই পাগলদের জন্য? কারা আছেন আল্লাহর ওলির পক্ষে? আরে রাজনীতি আর নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত, পাগল ফকিরের জন্য কে আছেন? আল্লাহর ওলির দরবারের জন্য কে আছে? আজকে খাজা শরফুদ্দিন চিশতির গেট আটকাই দিছে পুলিশ, ওই লোহার খাঁচি দিয়া, সেই লোহার খাঁচি বেদ কইরা পাগল ফকির সব যাইতে চায়, কিন্তু লাঠি চার্জ আর গরম পানির কারণে পাগল ফকির যাইতে পারতেছে না। আপনারা যে যেখানে আছেন, খাজা বাবার রুহানি সন্তান যারা, যাদের হৃদয়ের ভিতরে খাজা বাবার জায়গা আছে, তারা সবাই চলে আসেন খাজা বাবার দরবারে। খাজা শরফুদ্দিন চিশতি হাইকোর্টে আজকে 19 রজব, কালকে 20 রজব, 2 দিন ব্যাপী ওরস হবে। সেই ওরসে খাজা বাবার যত আশেকান ভক্তবৃন্দ আছেন তারা সবাই চলে আসেন। দেখেন ইন্ডিয়ায় যাইতে পারতেছেন না, আমরা যাইতে পারতেছি না, ইন্ডিয়ার বর্ডার আটকানো, কিন্তু খাজা বাবারে স্মরণ কইরা খাজা বাবার ছেলে শরফুদ্দিন চিশতি বাবার দরবারে আসছি। এইখানে আইসাও দেখি সেই ইন্ডিয়ার কাঁটাতারের মতো বেড়া দিয়ে রেখে দিচ্ছে, পাগল ফকির যাইতে দেয় না। আরে যারা টুপিওয়ালা আর যারা লেবাসদারি তারা ঠিকই যাইতেছে। আল্লাহর অলির পাগল যারা, যারা রাস্তায় রাস্তায় থাকে, আল্লাহর অলিদের নিয়ে থাকে, তাদের ঢুকতে দিতেছে না। ওরা কি আরম্ভ করছে, কার ক্ষমতা প্রভাব করতেছে জানি না। আমি এইটুক বলতে চাই, যারা নির্বাচন আর রাজনীতি নিয়ে ব্যস্ত, তারা কেউ একজন মুখ খুলেন, আসেন পাগল ফকিরদের জন্য, আসেন আল্লাহর আউলিয়াদের জন্য। আল্লাহর আউলিয়াদের নিয়ে কথা বলেন, তাইলে অবশ্যই নির্বাচনে আপনার ভোট চাইতে হবে না। অলির পাগল যা আছে, আরে বাংলাদেশে অল্প কয়জন অলির পাগল ছাড়া, তাছাড়া যা আছে সবই অলির পাগল। আল্লাহর রহমতে 360 জন অলি বাংলাদেশে আসছে। আউলিয়া, গাউস, কুতুব, পীর, ফকির, পাগল, দরবেশ, সাধু সহ কোটি কোটি তার আশেকান, মুরিদান, ভক্তবৃন্দ। তাই বলি, কেউ একজন কথা বলেন, খালি নির্বাচনে ভোট চেন না, ভোট ছাড়া পাগল ফকিরদের জন্য, এই আল্লাহর অলির জন্য, অলি আল্লাহ গাউস কুতুবের দরবারে ওরস মাহফিলের জন্য কথা বলেন। আপনারা যদি কথা বলেন পাক পাঞ্জাতনের নামে, যদি হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসাইনের নামে যদি কেউ আসতে পারেন, আসেন। প্রত্যেকটা দরবার আপনারা উন্মুক্ত করে দেন।
ভাই শর্ট না রাখছেন আলা।
পাগল ফকির খাইতে চায় না, পাগল ফকির আপনাদের কাছে আরাম আয়েশ চায় না, পাগল ফকির চায় আল্লাহর অলির দরবারগুলো উন্মুক্ত হয়ে যাক, আল্লাহর অলির দরবারের পাগল ফকির গুলো শান্তিতে থাকুক। আরে আউলিয়ার পাগল যারা আছেন তারা সবাই আসেন খাজা শরফুদ্দিনের দরবারে। আজকে হাইকোর্টে মেলা, 19 তারিখ আর 20 তারিখ চলে আসবেন সবাই।
আবার আর আর একটু